আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ, মানে আধা ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিরিশ মিনিট। এখন এখানে তারা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে অলরেডি কিন্তু বলে দিয়েছে। এখন এখানে আসন বিন্যাস দিয়ে দিয়েছে যে কোথায় কোথায় পরীক্ষা হবে, কয়টা কেন্দ্রে পরীক্ষা হবে এবং কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। যেহেতু একানব্বইটি শূন্য পদ ছিল, এর বিপরীতে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি আপনাদের নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদে শূন্য পদে যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকলে জানেন, একত্রিশ দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে দশটা তিরিশ আধা ঘন্টা পরীক্ষা হবে। এখানে কিন্তু বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আজিমপুর সরকারি girls college, Dhaka college, government laboratory college, government teacher training college, government দেখতে পাচ্ছেন অনেক, ইডেন মহিলা কলেজ, তারপরে ইত্যাদি ইত্যাদি, হাবিবুল্লাহ বাহার কলেজ দেখতে পাচ্ছেন, ভিক্টোরিয়া কলেজ, এইখানে দেখতে পাচ্ছেন অনেক সরকারি কলেজ, ধানমন্ডি কলেজ। মোট কেন্দ্রগুলো আমরা একটু দেখি। মোট হলো এখানে চুয়ান্ন চুয়ান্নটি স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে দুদকের। এইখানে মোট পরীক্ষার্থী আবেদন করেছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো তেইশ তেইশটি। বিষয়টা বুঝছেন, এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো তেইশটি আবেদন পড়েছে। এখানে একানব্বইটি শূন্য পদের বিপরীতে যায় একটা পদের বিপরীতে ষোলোশো সাতচল্লিশ জন করে পরীক্ষা দেবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, ষোলোশো সাতচল্লিশ জন করে একটা পদের বিপরীতে পরীক্ষা দিবে। তাই এখানে এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউর বিগত সালের প্রশ্ন সমাধান সহ এমসিকিউর বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে আপনাদের। অলরেডি আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করছেন তাদের পরীক্ষার হল কিন্তু এডমিট কার্ডে সুন্দরভাবে রয়েছে। এবং যারা পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। তাই আপনারা যদি প্রয়োজন হয়ে থাকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আবার নিচে দেখি কি লেখা, প্রার্থীদের অবশ্যই তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার গ্রহণের জন্য কেন্দ্রে যেতে হবে। নির্ধারিত সময়ের পর চাকরি প্রার্থী মানে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এখানে বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে সই করেছে পরিচালক প্রশাসন মানে এডমিন। এখন এখানে ধরেন পরীক্ষা শুরু হয়ে গেল, পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে পরীক্ষা যেহেতু দশটা শুরু, আধা ঘন্টা আগে বলছে যেতে, পরীক্ষা শুরু হয়ে গেল, তাও কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু আর পরীক্ষার হলে আপনারা প্রবেশ করতে পারবেন না। তাই সেইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন পরীক্ষার হলে, যেন সময় নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সাজেশন নিলে যোগাযোগ করবেন। বিগত সালের প্রশ্ন সহ আপডেট এবং দুই হাজার পঁচিশের সাজেশনটা তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম।